যারা আমাকে রাগানোর চেষ্টা করছেন, আমি তার নামও উচ্চারণ করব না এবং সেই ছবিরও নাম উচ্চারণ করব না, because আপনারা চান হয়তো, এখন তো নেগেটিভ পাবলিসিটি অনেক বিশাল একটি পাবলিসিটি, নেগেটিভ পাবলিসিটি করে আপনারা জিনিসটাকে পাবলিসাইজ করতে চান, করেন, ভালোভাবে করেন, ভালোভাবে করেন, পাবলিসিটিটা ভালোভাবে করেন। ঈদ চলে আসছে, পাবলিসিটি দরকার ছবির, জানি, বুঝি আমি। মারুফের লোক আছে কি, মারুফের মারুফের লোক, হ্যাঁ আমার বাবা বলেছে মারুফেরও দর্শক আছে, বা আমি এখন বলি দর্শক ছিল এক সময়। এখনকার জেনারেশন আমার ছবি দেখে নাই, বা দেখলেও ওটা তারা পছন্দ করবে না। এখনকার জেনারেশন মারামারি পছন্দ করে, তার নজির হচ্ছে দেশের চলমান অবস্থা। দেশে আসিয়ার মতো শিশুদের, এটা বলতেও খারাপ লাগে, আমার দেশে আমি এগুলি মানে হবে এটা আশা করিনি, যাই হোক হচ্ছে বাংলাদেশে। তবে একটা কথা বলবো, অনেক কথা বলার আছে আমার আজকে। আহ, যারা সিনেমা বানান তাদের সেলফ সেন্সরশিপ বলে একটি জিনিস থাকা উচিত। যা খুশি তাই বানালাম দুইটা টাকার জন্য, এটা তো হওয়া উচিত নয়। এখন কমেন্টে অনেকে অনেক কিছু বলবেন যে কাজী হায়াতেরও সিনেমাতে অনেক অশ্লীল বাক্য ছিল। হ্যাঁ ছিল। ধর সিনেমার কথা বলবেন তো, ধর সিনেমা আমার কাছে মনে হয় আমার বাবার একটি খুব ভালো ক্রিয়েশন। ধর সিনেমা বোঝার মতো ক্ষমতা যদি থেকে থাকে আপনাদের, তাহলে আপনারা নীতিবান হবেন, তাহলে আপনারা দেশকে নিয়ে ভাববেন যেন আর একটি ওই ছবির মান্নার মতো ক্যারেক্টারের মতো আর একজন তৈরি না হয়। এটা আপনাদের বোঝা উচিত। আমি এখানে মানে আর যারা আমাকে রাগানোর চেষ্টা করছেন, আমি তার নামও উচ্চারণ করব না এবং সেই ছবিরও নাম উচ্চারণ করব না, because আপনারা চান হয়তো, এখন তো নেগেটিভ পাবলিসিটি অনেক বিশাল একটি পাবলিসিটি, নেগেটিভ পাবলিসিটি করে আপনারা জিনিসটাকে পাবলিসাইজ করতে চান, করেন, ভালোভাবে করেন, ভালোভাবে করেন, পাবলিসিটিটা ভালোভাবে করেন। ঈদ চলে আসছে, পাবলিসিটি দরকার ছবির, জানি, বুঝি আমি। টাকা খেয়ে সিনেমা কর্তন বা বন্ধ করা যাবে, বাট বাটপার হাটাও বাংলাদেশ বাঁচাও। হ্যাঁ, রিয়েল।